আসসালামু আলাইকুম। আমার শাশুড়ি মার হাতের একটা স্পেশাল টক কচুর মুখি, সেটার আমি কচুর মুখিগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম। অন্যদিকে প্রেশার কুকার এগুলো সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। পেঁয়াজ এবং রসুন কেটে রেখেছি। তো আমার শাশুড়ি এদিকে সিদ্ধ কচুর মুখিগুলো ভালো করে পানি দিয়ে মিক্সড করে নিচ্ছেন। এটা ভালো করে মিক্সড হয়ে গেলে এতে উনি লবণ, ধনিয়ার গুঁড়ো, তারপরে হলুদ দিয়েছেন। এগুলো দেওয়ার পরে উনি ভালো করে এগুলো মিক্সড করে নিয়েছেন আবারও। তারপরে কেটে রাখা কিছুটা পেঁয়াজ, তারপরে আস্ত বাটা রসুন, যেটা আস্ত কয়েকটা রসুনও দিয়েছেন এবং ধুয়ে রাখা চিংড়ি মাছ ছিল, সেগুলো ভেজে দেননি, কাঁচাই দিয়েছেন। অন্যদিকে আমি চুলায় বরবটির তরকারি রান্না করছিলাম। তো আমার শাশুড়ি এদিক দিয়ে চালতা সিদ্ধ করে দিয়েছি, সেগুলো ভালো করে মিক্সড করে শুধু এটা টক যে পানিটা সেটা দিবেন, ছাবাগুলো উনি ফেলে দিয়েছেন। তা এখন এই পর্যায়ে উনি সব কিছু দিয়ে চুলাতে এটা ঘন ঘন নাড়ছেন। নাড়ার পরে এটা একদম ঘন হয়ে যাবে। তারপর উনি পেঁয়াজ এবং কেটে রাখা রসুনের বাগার দিবেন। বাগার দেওয়ার পরে উনি এখানে কেটে রাখা ফালি করা যে কাঁচামরিচ সেগুলো দিয়েছেন। কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিয়েছেন, কারণ উনি এখানে গুঁড়ামরিচ ব্যবহার করেননি। তো কাঁচামরিচ দিয়ে উনি অনেকক্ষণ এগুলো নেড়েছেন। তারপরে সবার লাস্টে হয়ে আসার পরে ধনিয়া পাতা দিয়ে দিয়েছেন। তো এই তো এটা হয়ে গিয়েছে। আমার বাসায় মোটামুটি সবাই এটা খুব পছন্দ করে, আর ওনার হাতের এটা অনেক বেশি মজা হয়।